মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষায় ব্যর্থ হলে দুঃখ পাচ্ছ? আরে দুঃখ পেয়ে কি হবে, তাই না? যা হয়েছে সেখান থেকে আমাদের কিছু শেখা প্রয়োজন। মনে রাখবে, এই ব্যর্থতাকে আমাদের সাফল্যের চাবিকাঠিতে রূপান্তরিত করতে হবে। তার জন্য এই ব্যর্থতা থেকে আমাদের অভিজ্ঞতা অর্জন করা প্রয়োজন। এবং তোমাদের আমি এটুকু বলছি যে তুমিও পারবে, তুমিও পারবে, সকলেই কিন্তু তোমাদের যে বাংলা বিষয়ে শিক্ষকতা করার স্বপ্ন, সেই স্বপ্নকে পূর্ণ করতে পারবে। এটুকু আমি তোমাদের বলছি যে অবশ্যই যে লড়াই করো। মনে রাখবে, যুদ্ধক্ষেত্রে লড়াই ছাড়া কেউ কিন্তু তোমাকে যে রাজার মুকুট মাথায় পরিয়ে দেবে না। তাহলে সেই সিংহাসন অর্জন করতে হলে, তোমার বাংলা বিষয়ের শিক্ষকতা করার স্বপ্নকে পূর্ণ করতে হলে তোমাকে লড়াই করতে হবে। মনে রেখো, তুমি পারবে যদি চেষ্টা করো, তাই অবশ্যই লড়াই করো। Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার সকলকে স্বাগত জানাই আজকের এই ভিডিওতে। দেখো, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের যাদের লক্ষ্য যে স্কুল সার্ভিস কমিশনের বাংলা বিষয়ে শিক্ষকতা করার এবং যাদের এক্সাম মাদ্রাসা সার্ভিস কমিশনের যে এক্সাম হলো নবম দশম এবং একাদশ দ্বাদশে, যে তোমাদের যতটা তোমরা 2016 সালে দেওয়া হয়েছিল সেই সিলেবাস অনুযায়ী আমাদের প্রথমত কিন্তু প্রিপারেশন শুরু করে দেওয়া উচিত। তো কিভাবে প্রিপারেশন নেবে, যেভাবে প্রিপারেশন নিলে তুমি কিন্তু 100% তুমি কিন্তু সফল হবেই। তো দেখো, অল ডিটেলসে সমস্ত কিছু আলোচনা করছি স্টেপ বাই স্টেপ। ভিডিওটি অবশ্যই খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিও থেকে তুমি কিন্তু অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। দেখো, আমাদের মেন যে সিলেবাস, সেই সিলেবাস থেকে দেখো আমাদের কি কি আছে গুরুত্বপূর্ণ অংশ। টেক্সট, প্রাচীন মধ্যযুগ একটা পোর্শন আছে, আধুনিক যুগ, নতুন দিগন্ত এবং ব্যাকরণ। এইভাবে কিন্তু আমাদের সিলেবাসটা সাজানো আছে। তাহলে আমাদের কোন জায়গাতে বেশি ফোকাস দেওয়া প্রয়োজন, কোন জায়গাটা আমরা খুব ভালোভাবে আমাদের পড়তে হবে, কোন জায়গাটিতে টার্গেট করতে হবে। তো দেখো, এই যে পুরোপুরি আমাদের অংশটি আছে সিলেবাসের, এখানে কোনো একটা নির্দিষ্ট কিন্তু স্থান নেই যে আমি ব্যাকরণে খুবই ভালো হব বা ব্যাকরণ আমি কিচ্ছু পড়বো না, তো এইভাবে কিন্তু হবে না। তোমাকে সমস্ত কিছু, টেক্সটও ভালো হতে হবে, প্রাচীন ও মধ্যযুগও ভালো হতে হবে, আধুনিক যুগ, নতুন দিগন্ত এবং ব্যাকরণ, সব টপিকেই কিন্তু তোমাকে খুবই ভালো স্টুডেন্ট হতে হবে। দেখো, এখান থেকে এরপরে দেখো, তুমি যে আধুনিক যুগের মহারথী হলে এদিক দিয়েও কিন্তু সাফল্য পাওয়া যাবে না, ব্যাকরণের শ্রেষ্ঠ হলে এই দিক দিয়েও কিন্তু সাফল্য পাওয়া যাবে না। তোমাকে সমস্ত সিলেবাসের উপর কিন্তু খুবই কোনায় কোনায় গিয়ে পুরো সিলেবাসটা আমাদের ভালোভাবে আয়ত্ত করতে হবে। দেখো কিভাবে আমাদের পড়তে হবে। দেখো যে আমাদের যদি দেখি প্রথমে টেক্সট দেখেছো, নবম দশমের সাহিত্য সঞ্চয়ন আছে, সাহিত্য সম্ভার আছে, সেই সঙ্গে সঙ্গে প্রফেসর শঙ্কু এবং কোনি আছে। ওকে, তো এইগুলো প্রত্যেকটাই আমি তোমাদের দেখবে ইউটিউবে ক্লাস দিয়েছিলাম, প্রফেসর শঙ্কু এবং কোনি, এই ধরনের আমাদের কিন্তু ভালোভাবে এই ওপর ওপর থেকেই প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে টেক্সট রিলেটেড। কিন্তু মনে রাখবে যখন আমাদের হাতে সময় আছে যে ওপর এবং ভেতর অর্থাৎ সমস্ত প্রশ্নই কিন্তু আমাদের খুব ভালোভাবে খুঁটিয়ে পড়াশুনো করা প্রয়োজন। টেক্সট থেকে ধরে নাও কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি পড়ছো বা ধীবর বৃত্তান্ত পড়ছো, যেমন ধীবর বৃত্তান্ত থেকে জানুক সূচক, অর্থাৎ সূচক হচ্ছে প্রথম রক্ষী এবং জানুক হচ্ছে দ্বিতীয় রক্ষী। কোন রক্ষী কোন কোন কাজগুলো করেছেন, কোন কোন উক্তিগুলো বলেছেন, রায়শ্যালক কি কি বলেছেন, সমস্ত কিছু কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে। এবং যে কোনো জটিল শব্দ, যে কোনো জটিল শব্দের কিন্তু আমাদের অর্থ ভালোভাবে জানতে হবে। যেমন কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি থেকে আমাদের কি এসেছিল, চিকুর শব্দের অর্থ কি একাদশ দ্বাদশে। তাছাড়া কি এসেছিল, চণ্ডীর আদেশে ধাই নদ নদীগণ, চণ্ডীর আদেশ পান বীর হনুমান। এই যে দুটো, এই দুটোর মধ্যে কিছুটা দেখো একজন ধেয়ে যায় আর একটি হচ্ছে আর আদেশ পেয়ে এগিয়ে আসে। তাহলে এইভাবে কিন্তু আমাদের পুরোপুরি সিলেবাসটা যে কোথায়, ঠিক আছে, একটার সঙ্গে আরেকটা লিঙ্ক করে করে কিন্তু আমাদের পড়াশোনাটা করতে হবে। তাছাড়া দেখে নাও যেমন এখানে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টিতে আমরা পাবো যে নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর, এখানে আছে যে 7 দিন একই রকমভাবে বৃষ্টি হয়। এই 7 দিনের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের অন্যান্য যে সমস্ত গদ্যগুলো আছে সেগুলোও মনে রাখতে হবে। ওকে, সেই 7 দিনের সঙ্গে সঙ্গে আমরা যদি নিরুদ্দেশে গিয়ে দেখি সেখানে দেখবে 7 দিন, ঠিক আছে, সেখানেও 7 দিনে দেখবে 7 7টা নিরুদ্দেশের বিজ্ঞাপন বেরিয়েছে। তো টেক্সটগুলো কিন্তু এইভাবেই আমাদের পড়তে হবে। এরপর ধরে নাও যে প্রাচীন ও মধ্যযুগ, প্রাচীন ও মধ্যযুগ, এই প্রাচীন ও মধ্যযুগ তুমি চর্যাপদের প্রত্যেকটা পদ, প্রত্যেকটা পদের প্রথম যে চরণটি, সেই চরণটি যেগুলো আমাদের আছে, যেগুলো পাওয়া গেছে, ঠিক আছে, সেইগুলোর আমাদের প্রত্যেকটারই প্রথম চরণটি মনে রাখতে হবে। সঙ্গে সঙ্গে প্রবাদ প্রবচন, প্রবাদ প্রবচন, কতগুলো রাগ রাগিনী আছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের জেনে নেওয়া প্রয়োজন। সেই সঙ্গে সঙ্গে চর্যাপদের প্রভাব আমরা আর অন্য কোন বাংলা সাহিত্যে দেখতে পাই সেগুলো মনে রাখতে হবে। সেই একই রকমভাবে শ্রীকৃষ্ণ কীর্তন, তো চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন থেকে একটি একটি প্রশ্ন এসেছিল নবম দশমে। তো এইগুলো কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে, কারণ কোথা থেকে কোন কোশ্চেনটা দেবে এগুলো কিন্তু বলা যায় না। তাই এগুলো চরিত্রগুলো থেকেও, যেমন শ্রীকৃষ্ণ কীর্তনের চরিত্রগুলো সম্পর্কেও আমাদের কিন্তু জানা প্রয়োজন। যেমন ধরে নাও এখানে এসেছিল যে সতী ময়নার 12 মাসা, সেটা কোন মাস থেকে শুরু হচ্ছে, আষাঢ় মাস থেকে, এই ধরনের প্রশ্নগুলো। তাছাড়া আমরা দেখতে পাবো যে দেখতে পাবো সেই বারোমাস্যার কথা, ফুল্লরার বারোমাস্যা, এগুলো সম্পর্কে একটু আমাদের ধারণা অর্জন করে নিতে হবে। তাছাড়া দেখে নাও, আমরা যদি আধুনিক যুগ থেকে দেখি, আধুনিক যুগ থেকে অবশ্যই খুবই ভালোভাবে কোনটা কী ধরনের রচনা, কোনটা কি জাতীয় রচনা এবং প্রত্যেকটি আধুনিক যুগের কথা সাহিত্যিক হোক বা প্রাবন্ধিক হোক বা তোমাদের নাট্যকার হোক বা তোমাদের কবি হয়ে থাকুক, সেইগুলো থেকে প্রত্যেকটার ধরে নাও, যেমন বুদ্ধদেব বসু থেকে এসেছিল জাপানি জার্নাল কার লেখা, ঠিক আছে, সেরকম প্রত্যেক জনেরই যতগুলো তিনি লিখেছেন অন্তত ততগুলো তোমাদের জেনে রাখা প্রয়োজন। প্রত্যেকটার প্রকাশকাল জানার কোনো প্রয়োজন নেই। প্রকাশকাল যে সমস্ত রচনাগুলো গুরুত্বপূর্ণ সেইগুলোর থেকেই প্রকাশকাল আসে, যেগুলো আমি তোমাদের পেট বেচে আলোচনা করে দিয়ে থাকি। তাছাড়া তোমরা দেখবে বিভিন্ন যে বই, সেই বইয়ে দেখবে যে প্রথম 5টা বা 10টা যে বইয়ের নাম থাকে সেইগুলো থেকেই কিন্তু তোমাদের প্রকাশকাল জাতীয় প্রশ্ন আসে, বা যেগুলো থেকে অনেক বেশি রচনা আছে সেগুলো শ্রেষ্ঠ শ্রেষ্ঠ রচনাগুলো থেকেই আমাদের প্রকাশকাল রিলেটেড প্রশ্ন হয়। তো আধুনিক যুগ থেকে প্রত্যেকটা যে ধরনের প্রশ্ন হয়, যে যেমন জাপানি জার্নাল কার লেখা, এই ধরনের প্রশ্ন কিন্তু আসে। কিন্তু মাদ্রাসাতে কবিতার লাইন এসেছিল বিষ্ণুদের, এই ধরনের কিন্তু প্রশ্ন আমাদের আসে না, ঠিক আছে। যাই হোক, এবার এসেছে, কিন্তু এই ধরনের প্রশ্ন কিন্তু আসে না। যে কোশ্চেনগুলো বেশিরভাগ জনের কাছে অজানা বা যাদের পাঠ্য ছিল গ্র্যাজুয়েশনে বা পোস্ট গ্র্যাজুয়েশনে, তারা সেগুলো পেরেছে। তো দেখে নাও, এছাড়া আমরা যদি নতুন দিগন্ত দেখি, এই নতুন দিগন্তের অনুবাদ অনুষঙ্গের যে ব্যাপারটা আছে, অর্থাৎ বাংলা সাহিত্যে কে অনুবাদ করেন, এই ধরনের প্রশ্নগুলো আমাদের মুষ্টিমেয় এক দুটো কোশ্চেন আসতে পারে। আর যে যে কোশ্চেনগুলো আসতে পারে সেগুলো আমি সমস্ত কিছু আলোচনা করে দিই, ওকে। তো নতুন দিগন্ত থেকে যেমন ধরে নাও শেক্সপিয়রের একটি নাটক এসেছিল, তো এই ধরনের প্রশ্নগুলো আসবে। তাছাড়া গোপীনাথ মহান্তির প্রথম উপন্যাস কোনটি, এই ধরনের প্রশ্নগুলোই তোমাদের আসবে, ঠিক আছে। প্রত্যেকটা, যেমন গোদান উপন্যাসটি কার লেখা, এই ধরনের সিম্পল সিম্পল কোশ্চেন আসবে। তাছাড়া উইলিয়াম শেক্সপিয়র থেকে আমাদের কি এসেছিল, যে সেই তোমাদের একটি অনুষঙ্গ ব্যাপারটি এসেছিল। তো এই ধরনের প্রশ্নগুলোই আমাদের কিন্তু আসবে। তো প্রত্যেকটা অনুষঙ্গ ব্যাপার প্রত্যেকটা নিখুঁতভাবে আমাদের কিন্তু পড়ে রাখা প্রয়োজন। এরপর আমরা আসি ব্যাকরণ, ঠিক আছে। তো আমি তোমাদের মেন কথা কি বললাম, যে সম্পূর্ণ যে সিলেবাস, এই সিলেবাস কিন্তু আমাদের খুব ভালোভাবে A to Z, আগা থেকে গোড়া পর্যন্ত A to Z কিন্তু ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, যাতে কোথাও না ভুলচুক হয়। এবং এইবারেই যদি 2024-এ এক্সাম হয়, এইবারেই যেন তুমি যে সর্বোচ্চ দিয়ে তোমার কিন্তু চেষ্টা করতে হবে, যেন না আমাকে আর স্কুল সার্ভিস কমিশনের জন্য প্রিপারেশন না নিতে হয়। তাই অবশ্যই খুব ভালোভাবে এই জায়গাগুলো খুবই ভালোভাবে A to Z ভালোভাবে পড়ো। যে আমি ব্যাকরণ ভালো জানলাম হবে না, সাহিত্যের ইতিহাস জানলেও হবে না, সমস্ত কিছু আমাদের কিন্তু পড়তে হবে। এরপর দেখে নাও ব্যাকরণ থেকে অল ডিটেলস আমাদের যে সিলেবাস আছে, ধ্বনি, বর্ণ, থেকে ধ্বনি পরিবর্তনের ধারা, কারণ, শব্দ, পদ, শব্দভাণ্ডার, ধাতু, প্রত্যয়, এগুলো আমাদের খুব ভালোভাবে বাক্য, বাচ্য, সমাস, কারক খুব ভালোভাবে পড়তে হবে। সঙ্গে সঙ্গে শব্দার্থ পরিবর্তন বা কোন যে শব্দের যে বিভিন্ন ভাগগুলো আছে, মৌলিক শব্দ না সাধিত শব্দ, তাছাড়া আমরা দেখতে পাবো যে রূঢ়, যোগরূঢ় বা যৌগিক শব্দ, এগুলোও কিন্তু আমাদের খুব ভালোভাবে কিন্তু পড়তে হবে। তাছাড়া এই ব্যাকরণের অংশটা আমাদের, কারণ ব্যাকরণ থেকে কিছু শেখার আছে, তো এই জায়গাগুলোও যেমন খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে, সেরকম প্রাচীন ও মধ্যযুগ, আধুনিক যুগ সম্পূর্ণ অংশটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ, তাই খুবই মনোযোগ দিয়ে প্রত্যেকটি অংশ পড়তে হবে। তো অবশ্যই যে সময়টা আছে প্রত্যেকেই খাতায় নোটস করে করে প্রিপারেশন নাও, যাতে তোমরা এক্সাম ক্র্যাক করার ক্ষেত্রে সুবিধা হয়। আর যারা biswa joy youtube channel অর্থাৎ আমার কাছে, বিশ্ব স্যারের কাছে যারা প্রিপারেশন নিতে চাও, তাদের আমি বলছি যে 100% তোমরা বেস্ট, ঠিক আছে, প্রিপারেশন পাবে। কারণ যারা এক্সাম দিয়েছে, যারা বিগত দিনে মাদ্রাসা সার্ভিস কমিশনের প্রিপারেশন নিয়েছিল, তাদের স্কোর খুবই ভালো আছে, ঠিক আছে। কেউ কেউ এক্সামের টেনশনের কারণে বা বিভিন্ন যে কোশ্চেনগুলো আমাদের এসেছিল, যে সিলেবাস বহির্ভূত বলতে পারি আমরা, যেমন বিভিন্ন লিটারেচার ধর্মী বা বিষ্ণুদের যে কবিতার চরণগুলো আছে, যে কবিতার চরণগুলো আমরা প্রত্যাশাই করিনি যে আসবে, কিন্তু এসেছে। তো এই ধরনের কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো আমাদের কনফিউশন সৃষ্টি করেছে। তো এই ধরনের বেশিরভাগ স্টুডেন্টেরই কিন্তু নাম্বার যে 65-এর প্লাস আছে, ঠিক আছে, কিছু জনের নাম্বার যে 75 প্লাস আছে। তো এই নাম্বারের মধ্যে আছে 65 থেকে 70-র মধ্যেই, ঠিক আছে। তো দেখো, তোমরা যদি কেউ প্রিপারেশন নিতে চাও বাংলা বিষয়ের এবং যদি সর্বসেরা প্রিপারেশন নিতে চাও, পুরোপুরি সিলেবাসে যদি খুব ভালোভাবে আয়ত্ত করতে চাও এবং অবশ্যই তুমি যদি সেরা হতে চাও ওয়েস্ট বেঙ্গলের, তবে অবশ্যই আমি তোমাদের কথা দিতে পারি যে অবশ্যই প্রিপারেশন নিতে পারো আমার কাছে। খুবই ভালোভাবে তোমাদের প্রত্যেকটি ক্লাস নেওয়া হয়। 10 তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হচ্ছে, 10th March থেকে। যারা এডমিশন হতে চাও এডমিশন হয়ে যাবে। যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে দেখে নাও যে 6294977101-এ শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করে নেবে, ঠিক আছে। কল অ্যাটেন্ড করা হয় না, শুধুমাত্র এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। প্রত্যেকটা টপিকের আলোচনার পাশাপাশি তোমাদের সঙ্গে প্র্যাকটিস সেট দেওয়া হবে প্রত্যেকটা অংশ থেকে, প্রত্যেকটা টেক্সট, প্রত্যেকটা সাহিত্যের ইতিহাস, প্রত্যেকটা ব্যাকরণের টপিক। কোনো চিন্তা করো না, বেস্ট প্রিপারেশন, বেস্ট ক্লাস। অবশ্যই যারা এডমিশন হতে চাও শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবে, ওকে। আর তোমরা যদি কেউ এই ক্লাসে এডমিশন নাও হও, তবে আমি যে অংশগুলো বললাম, যে সম্পূর্ণ সিলেবাস, এই সিলেবাস অনুযায়ী কিন্তু প্রিপারেশন নাও। কিন্তু মনে রাখবে যে যদি সেলফ স্টাডি তুমি যদি অবশ্যই খুবই মনোযোগের সহকারে পড়াশুনো করো, তবেই সেলফ স্টাডি সম্ভব। তাছাড়া মনে রাখবে যে কোথাও না কোথাও কিন্তু তোমার গাইড নেওয়া প্রয়োজন। আর যারা অনলাইনে বেস্ট প্রিপারেশান নিতে চাও বাড়িতে বসেই, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিও। আমি তোমাদের কথা দিলাম যে তোমরা এসএসসিতেও 80+, 80-90 নাম্বারের এক্সাম হবে, 80+ কিন্তু তোমরা স্কোর করতে পারবে, ঠিক আছে? কারণ এবারের পরীক্ষাও যে এত তোমাদের যে সিলেবাসের অন্যান্য অংশ থেকে যে প্রশ্ন এসেছে, তা সত্ত্বেও কিন্তু যে 80টির মতো প্রশ্ন কিন্তু আমি যেগুলো আলোচনা করেছিলাম ক্লাসে সেইগুলো থেকে এসেছে। ইউটিউবে কিন্তু পাবে না, সেগুলো পেড ব্যাচের ক্লাসে আলোচনা করেছিলাম। তাছাড়া দেখো আমরা যে এই সিলেবাসের দেখো যে মাদ্রাসা সার্ভিস কমিশনে কি হয়েছে, আমাদের সিলেবাসের যে বিভিন্ন লাইন তুলে দিয়েছে, যেমন বিষ্ণুদের কবিতার চরণ, তাছাড়া লিটারেচার ধর্মী যে গ্রন্থগুলো, এগুলো তুলে দিয়েছে। তো দেখো এবার আমাদের এসএসসি পরীক্ষার জন্য যে প্রবাদ প্রবচন, বাগধারা, সঙ্গে সঙ্গে সিলেবাসের যে অন্যান্য অংশগুলো, সমার্থক শব্দ, এই ধরনের প্রশ্নগুলোও কিন্তু আমাদের খুব ভালোভাবে মনোযোগ সহকারে পড়তে হবে। অর্থাৎ তুমি সিলেবাসের যে অংশটা জানো বা যে অংশটা ভালোভাবে প্রিপারেশন নিয়েছো, এরপর সিলেবাসের উল্টো দিকে একবার তাকাও। অর্থাৎ উল্টো দিকে মানে কি, ধরে নাও তুমি বিষ্ণুদের শুধুমাত্র কাব্যগুলোও পড়েছো, শুধুমাত্র কাব্যগুলিই পড়েছো, সঙ্গে সঙ্গে তার অন্যান্য যে জাতীয় গ্রন্থগুলো আছে সেগুলোও আমাদের জানা প্রয়োজন, যেমন বুদ্ধদেব বসু থেকে এসেছে। তো মনে রাখবে এসএসসিতে যদি নেগেটিভ মার্কিং থাকে তো এই রকম প্রত্যেকেরই যে কাট অফ, প্রায় কাট অফ যদি দেখো যে 70-এর কাছাকাছি এবারে হবে, ঠিক আছে, 70 থেকে 75 বা 70-এর কিছুটা নিচে হবে, 68 থেকে 74 এই রকম নাম্বারের মধ্যেই কিন্তু এবারে কাট অফ থাকবে। তো দেখো পুরোপুরি এইভাবে প্রিপারেশন নাও, প্রত্যেকটা অংশ তুমি খুব ভালোভাবে নিখুঁতভাবে পড়াশুনো করো। আর অবশ্যই biswa joy youtube channel follow করতে পারো। তাছাড়া তোমরা যে আমার দেখো একটা লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম গ্রুপে, সেই লিঙ্কে যুক্ত হতে পারো। সেখানে আমি যখনই তোমাদের সঙ্গে কোনো আপডেট শেয়ার করে থাকি বা কোনো কিছু যদি শেয়ার করি, ভিডিও ক্লাস ইত্যাদি ইত্যাদি, সেখান থেকে পেয়ে যাবে। তো অবশ্যই তোমাদের বলবো যে অবশ্যই তোমরা এসএসসিকে লক্ষ্য রেখে প্রিপারেশন প্রত্যেকেই শুরু করে দাও আজ থেকে এবং এখন থেকেই। প্রত্যেকেই ভালো থেকো এবং অবশ্যই এসএসসিকে টার্গেট রেখে প্রত্যেকেই প্রিপারেশন শুরু করো। Thank you so much. অবশ্যই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও।